চীনের অর্থনীতি ভারতের পাঁচ গুণ। ভারত ও চীনের জনসংখ্যা সমান। চীনের জমি ভারতের তিন গুণের বেশি। চীন বাজার খুলেছে আমাদের দেড় দশক আগে। চীন ম্যানুফ্যাকচারিং করেছে আমাদের চার দশক আগে থেকে। অথচ জিডিপি তথ্য অনুযায়ী ভারতের মানুষের মাত্র দেড় গুণ চীনের প্রতি মানুষ খরচ করে। তাহলে বাকি টাকা কোথায় যায়? বাকি সরকারের কাছে থাকে? সরকার? চীনে আবার সরকার কোথায়? চীন চালায় পার্টি, সিসিপি, চীনা কমিউনিস্ট পার্টি। কোনো সরকার নেই ওদেশে। চীনের কোনো পুলিশ মিলিটারি নেই, সব পার্টির, অর্থাৎ বাকি টাকা পার্টি মেম্বারের জিম্মায়। তাহলে অসাম্য কোথায় ভারত না চীনে? চীনের মানুষের হাতে কেন টাকা দেয় না তাদের শাসক? কারণ মার্ক্সবাদী শাসনে কোনো গণতন্ত্র নেই। প্রতিবাদ করলেই যন্তর মন্তর, যেমনটি এখন হচ্ছে উইঘুর প্রদেশে ও তিব্বতে। আর কিন্তু হঠাৎ কেন এই প্রসঙ্গ? ভারতের জিডিপি বৃদ্ধির হার আট পয়েন্ট দুই পার্সেন্ট। আমি নিশ্চিত লুচির মতো ফুলে বিদেশে থাকা আমাদের অর্থনীতিবিদরা অসাম্য নিয়ে বিভিন্ন সংবাদপত্রে এবার লেখা শুরু করবে তৃণমূলের হয়ে ভোট চাওয়ার জন্য। কৌশিক বসু, জয়তী ঘোষ, মৈত্রী ঘটকরা, অভিরূপ সরকার বা সুগত মাঝিকেও ভাগ্য নিয়ে শিখে শিখতে পারে। এবার মূল আক্রমণ অসামান্য। গত দশ বছর কৃষি, ইলেকট্রনিক্স, ওষুধ, মিলিটারি, মহাকাশ, জাহাজ, বিমান, বিভিন্ন পরিষেবায় দেশকে এগিয়ে নিয়ে তা উপেক্ষা করে একমাত্র অস্ত্র অসাম্য। আমাদের ছোট্ট একটা পাল্টা প্রশ্ন থাকবে, চীনের অর্থনীতি আমাদের পাঁচ গুণ হলেও কেন ওদের মানুষের খরচ করার ক্ষমতা প্রায় দেড় গুণ? এই উত্তরটা আগে দিন স্যার।